আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমি যে জায়গাটিতে এখন অবস্থান করছি, এখান থেকে মাত্র আর 2 থেকে 3 মিনিট হাঁটলেই ইন্ডিয়ার বর্ডার। আপনারা দেখতে পাচ্ছেন এই যে তার কাটাটা, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে তার কাটা, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন এখানে একটা তার কাটা দেওয়া আছে। এই যে দেখুন, এটা হলো ইন্ডিয়া, আর এখানে হলাম আমি। দেখতে পাচ্ছেন এটা হলো কুমিল্লা চৌদ্দগ্রাম, একেবারে খুব কাছাকাছি। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি ইন্ডিয়ার যে অবস্থান, আর ইন্ডিয়ার পাশাপাশি বর্ডারের পাশাপাশি যে আমাদের গ্রাম অঞ্চলের মা বোনেরা থাকেন, সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এই ভাইদের সাথে একটা কথা বলি। ভাইরা কি খবর, কেমন আছো তোমরা? আচ্ছা, আমরা যে জায়গাটাতে আছি এই জায়গাটার নামটা বলো তো।
ইন্ডিয়া।
কি অবস্থা, কেমন আছো তুমি? ভালো আছো?
ভালো আছেন?
এটা কোন জায়গা আছে?
ইন্ডিয়া।
এটাকে এখন কি ইন্ডিয়াতে আছে?
জি।
ওই যে ইন্ডিয়ার সীমানা ফিলার,
এখন আপনি বাংলাদেশে আছেন?
হ্যাঁ।
এখন বাংলাদেশে।
এখন বাংলাদেশে যদি পিলারটা দেখা যাইতেছে, পিলারটার ওই পাশে গেলে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ।
আর ওই যে ফিলারটা, বন্ধুরা চলুন আমি, আচ্ছা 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 আচ্ছা, ওই হলো ইন্ডিয়া। আচ্ছা, আমরা কি ইন্ডিয়া যেতে পারবো?
না না, এখানে যাওয়া সম্ভব না।
গেলে সমস্যা কি হতে পারে?
গেলে সমস্যা মনে করেন বিএসএফ আছে, বিএসএফ এ বাধা দিতে পারে।
বিএসএফ কি গুলি টুলি করে?
না, গুলি করে না, সময়তে গুলি করে দেয় যখন ঝামেলা থাকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এদিকে কেউ কোনো কোনো সময় আহত বা নিহত এরকম কিছু হয়েছে?
না, আমাদের দিকে কোনো এরকম কোনো ঘটনা হয় না।
আপনারা যান ইন্ডিয়াতে যান?
আমরা এই এখানে খেলাধুলা করতাম ছোট থেকে, এই মাঠে খেলাধুলা করতাম।
আচ্ছা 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 আচ্ছা
এখন বর্তমানে খেলি না, কারণ একটু ঝামেলা হয়েছে ইন্ডিয়ার সাথে।
আচ্ছা আচ্ছা, পরিস্থিতির কারণে যান না আর কি।
হ্যাঁ, পরিস্থিতির কারণে যাই না এখানে।
আচ্ছা বন্ধুরা চলুন আমি আপনাদেরকে ইন্ডিয়া বর্ডারের আমি আছি, দেখুন এই যে এই যে ইয়াটা ফিলারটা দেখেন, এটা হলো বাংলাদেশ, এই হলো বাংলাদেশ, এই হলো ইন্ডিয়া, এই হলো বাংলাদেশ, এই হলো ইন্ডিয়া। এই যে বাচ্চা ছেলেটা দেখতে পাচ্ছেন, সে কিন্তু এখন বাংলাদেশে খেলাধুলা করতেছে। আর এই হলো ইন্ডিয়ার বর্ডার। প্রিয় বন্ধুরা, আমি যেখানে আছি এটা হলো বাংলাদেশ, ওইটা হলো ইন্ডিয়া। চলুন আমি এখন ইন্ডিয়াতে একটু ঢুকি। এই হলো ইন্ডিয়া। এখন আমি চলে এসেছি ইন্ডিয়াতে। বন্ধুরা, আমি যে জায়গাটিতে আছি এখন আমি ফুললি ইন্ডিয়াতে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এই হলো ইন্ডিয়া, এই পাশে হলো ইন্ডিয়া, আর এই পাশে হলো আপনার বাংলাদেশ। এই যে দেখুন, এই দুই সীমানার মাঝখানে ইন্ডিয়া বাংলাদেশ। আমি এই জায়গাটাতে অবস্থান করছি। একেবারে মিলেমিশে একাকার হয়ে মানুষ এখানে বসবাস করছে। আর ওই যে দেখুন তার কাটা, এখানে একটা ফিলার আপনাদেরকে দেখাই, এটা হলো তার কাটা, এখানে তার কাটা দেওয়া আছে, এটাই হলো ফিলার।
আর ওইখানে আমাদের বাঙালি ভাইরা খেলাধুলা করতেছে, দেখতে পাচ্ছেন এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। ভালো আছো বাবুরা? আছি আলহামদুলিল্লাহ। ছাগল কার তোমার? তোমাদের? আচ্ছা আচ্ছা, কি করতেছো তুমি বাবা?
খেলেছি।
কি নাম তোমার?
সামির।
সামির। তোমার নাম আব্বু?
আদিল।
আদিল। তুমি কি বাংলাদেশি না ইন্ডিয়ান?
বাংলাদেশি।
আচ্ছা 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 আচ্ছা। তুমি লুঙ্গি ইয়ে করো, তোমার ইয়ে দেখা যাচ্ছে। তুমি কি বাংলাদেশি না ইন্ডিয়ান?
বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে তোমাদের ঘর কোনটা?
করো
কোথায়?
ওইখানে।
আরো সামনে না? আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের কাছাকাছি সময়টা অবস্থান করছি। এগুলো হচ্ছে আমাদের বাঙালি সমাজের ঘর, বাঙালিদের ঘর, আর হচ্ছে ইন্ডিয়াদের ঘর। একেবারে খুব কাছাকাছি একটি জায়গায় আমি অবস্থান করতেছি, আপনারা দেখতে পেয়েছেন। আর এই যে ইন্ডিয়ার বর্ডার আসলে ফুলগুলি বেশি দেখা যায়। প্রিয় বন্ধুরা, আমার বাড়িও কিন্তু কুমিল্লা 14 গ্রামে, কিন্তু এই জায়গাটাতে আমার খুব কম আসা হয় আর কি। আমার কাছে মনে হচ্ছে আমি মনে হয় 10 থেকে 12 বছর পর এই জায়গাটিতে আসলাম আবার, 10 থেকে 12 বছর পর। আর হলো আমাদের বাঙালি ভাইদের ঘর বাড়ি, এগুলো হচ্ছে বাঙালি ভাইদের ঘর বাড়ি এখানে। চলুন দেখি আমাদের বাঙালি ভাইদের কি অবস্থা এখানে। আমাদের বাঙালি ভাইদের ঘরগুলো আপনাদেরকে একটু দেখাই নিয়ে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছেন? প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হলো, ভাইজান কেমন আছেন?
ও আছি ভালো।
ভালো আছেন? আপনি বাংলাদেশি না ইন্ডিয়ান?
বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঘর কোনটা আপনার?
আমার বাড়ি আরো ভিতরে।
আচ্ছা, এটা কোন গ্রাম বলা হয়?
এটা হলো কালিকাপুর, বাতিশা কালিকাপুর।
এটা হলো বাতিশা কালিকাপুর। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গড়গুলি, এগুলি হচ্ছে আমাদের বাঙালিদের একেবারে বর্ডারের পাশাপাশি কালিকাপুর, বাতিশা কালিকাপুর বলা হয়। ও ভাই কি অবস্থা, ভালো আছেন ভাইয়া? বন্ধুরা আমরা একটা মাটির ঘর এখানে দেখতে পাচ্ছি, যে একটা আগের দিনের মাটির ঘর এখানে বানানো হয়েছে। ভালো আছেন আপু? আসসালামু আলাইকুম। খাওয়া দাওয়া করছেন?
আচ্ছা আচ্ছা, খান খান, আপনার ঘরটা আমি দেখাচ্ছি আর কি। বিড়াল আপনার? এই যে দেখুন, এটা হলো বর্ডারের বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন হলো বর্ডার, আর বর্ডারের পাশে আমাদের বাঙালি ভাই বোনেরা এখানে থাকেন। এই হলো তাদের ঘর বাড়ি, এই হলো অবস্থা। আর চলুন এবার আপনাদেরকে আরো সামনের দিকে নিয়ে যাই। এটা হলো কবরস্থান, এখানে বেগুন চাষ করা হয়েছে। বাইরা যাননি কি ইন্ডিয়ার দিকে যান আপনারা?
না, এখন যাইতেছি না তো।
গুলি করে দেন? হ্যাঁ,
না, গুলি করে না, এদিকে সমস্যা নাই। আপনার ওই যে কি কয়, এমনি আমরা নিজেরাই যাই না, কারণ বেজাল তো করে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি
ওরা বেজাল করে না, আমরা বেজাল করি না। ইন্ডিয়া আপনার ঠিক আছে, বেজাল কোনো বেজাল নাই।
বুঝছি। প্রিয় বন্ধুরা, আজকের এই ব্লগটি আমার কেমন লেগেছে আপনারা জানাবেন। আমি এই ব্লগটি করেছি কুমিল্লা চৌদ্দগ্রাম যে বর্ডার, অবশ্যই আপনাদেরকে বর্ডারের কাছাকাছি নিতে পারবো না, কারণ এখানে যাওয়াটা এতটা সেফ না, আর বর্তমানে তো অসম্ভব ব্যাপার, একেবারেই অসম্ভব। এই জন্য আমি আর ওইদিকে যাচ্ছি না। তা আমি আজকের এই বর্ডার কেন্দ্রিক এই ব্লগটি এখানেই শেষ করছি। যদি আপনারা আরও কিছু দেখতে চান এই বর্ডার কেন্দ্রিক ব্লগ নিয়ে, আমি আপনাদেরকে আরও দেখাবো ইনশাআল্লাহ। আপাতত এটুকুই থাকুক, বিদায় নিচ্ছি। Mozaffar_Daily_Vlog সাথে আপনারা থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।